যতই বলি না কেন, আমরা বেশ কিছু ডাক্তারবাবুরা বলেন, কিছু ডাক্তারবাবুরা ইগনোর করেন, বলতে বলতে চান না, অ্যাভয়েড করেন। আমরা বলি ছ মাস পর্যন্ত, শিশুর ছ মাস বয়স পর্যন্ত এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং, মানে এক ফোঁটা জল খাওয়া যাবে না, তা সত্ত্বেও মানুষ খাওয়ান। তা আমি পরপর কটা ছোট ছোট ভিডিও বলবো, তাতে ব্রেস্ট ফিডিংয়ের টিপস বলবো। কীরকম? প্রথম কথা বলি, এক ফোঁটা জলও খাওয়ানো যাবে না। প্রথম দিনে প্রথম ঘন্টায় হয়ে যাওয়া বাচ্চার <clears throat> মায়ের থেকে যে চটচটে আঠালো হলদেটে দুধ আসে, সেটাকে কলোস্ট্রাম বলে, সেটা বাচ্চার জীবনের পক্ষে ভীষণ জরুরি। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় বাচ্চাকে কৌটোর দুধ দেওয়া হচ্ছে, কলোস্ট্রামটা খাওয়ানো হচ্ছে না, তার ফলে মায়ের দুধ না টানলে দুধ নামে না, দুধ নামতে দেরি হচ্ছে, এবং দুধ নামতে দেরি হওয়া মানেই বাচ্চাকে কৌটো দেওয়া, কৌটো দিলে আরও দুধ নামতে দেরি হবে, আরও বাচ্চাকে অন্য জিনিস খাওয়ানোর প্রবণতা বাড়বে। ছ মাস পর্যন্ত এক ফোঁটা জলও খাওয়ানো যাবে না। কেন সারা বিশ্বের ডাক্তারবাবুরা শুধু ছ মাস পর্যন্ত বুকের দুধ খাওয়াতে বলেন, সে সম্বন্ধে মানুষকে আগে থেকে অবহিত হওয়া দরকার, বাচ্চা নেবার আগে থেকে। ছ মাস পর্যন্ত আমরা শুধু বুকের দুধ খাওয়াতে বলি, মাতৃদুগ্ধই একমাত্র খাদ্য। তার প্রধান কারণ হলো বুকের দুধ থেকে একটা বাচ্চা ঠিক পরিমিত পরিমাণ প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাটস, ভিটামিনস, খনিজ লবণ অর্থাৎ মিনারেলস এবং জল পায়। আলাদা করে ওই জন্য জল দিতে হয় না। শিশুর মস্তিষ্কের সুষম বৃদ্ধির জন্য, সঠিক বৃদ্ধির জন্য, হাড়ের বৃদ্ধির জন্য, শিশুর শরীরে রক্ত তৈরির জন্য এবং অপুষ্টি প্রতিরোধের জন্য বুকের দুধই একমাত্র সহজপাচ্য, সহজলভ্য, জীবাণুমুক্ত খাদ্য। এবং মায়ের বুকের দুধ কখনো সঞ্চিত থাকে না, ইনস্ট্যান্ট তৈরি হয়, কোনো স্টোর থাকে না। যত দুধ দেবে তত দুধ টানবে, সঙ্গে সঙ্গেই আসে। শিশুর জীবাণু সংক্রমণ আটকায়। শুধুমাত্র দুগ্ধ পান করালে শিশুর ডায়রিয়া প্রতিরোধ করে, নিউমোনিয়া, শ্বাসনালীর বিভিন্ন প্রদাহ এগুলোকে রক্ষা করে এবং চামড়ার অ্যালার্জি হয় না, ভবিষ্যতের হাঁপানিকে আটকায়, ভবিষ্যতের হার্টের অসুখকে আটকায়, ভবিষ্যতের রক্তচাপকে নিয়ন্ত্রণ করে। সবথেকে বড় কথা, ব্রেস্ট এক্সক্লুসিভ ব্রেস্ট ফেড বাচ্চাদের বুদ্ধি এবং ব্রেনের বিকাশ ভালো হয় এবং মা ও শিশুর মধ্যে একটা সুন্দর সম্পর্ক তৈরি করে। সবশেষে একটাই কথা বলা যায়, যে কোনো দূর প্রান্ত থেকে যদি আফ্রিকার জঙ্গলেও কোনো মা প্রশ্ন করেন, যদি সাইবেরিয়াতে কোনো মা প্রশ্ন করেন দিল্লি থেকে, হায়দ্রাবাদ থেকে, ডোমজুড় থেকে, যে আমার বাচ্চা দেড় মাস বয়স, বাচ্চার প্রচণ্ড কাশি অথবা বাচ্চার চোখ দাঁড়িয়ে যাচ্ছে, ডাক্তারবাবু প্রথম প্রশ্ন প্রশ্ন করতে পারেন বুকের দুধ কেমন টানছে। যদি সেই মা বলেন বুকের দুধ ভালো টানছে, যেমন অন্যদিন টানে সেরম টানছে, তাহলে ডাক্তারবাবুদের চিন্তা যেমন দূর হয় এবং বাচ্চারও তখন অতটা ভয়ঙ্কর খারাপ বোঝা যায় না। বাচ্চা যদি বুকের দুধ ভালো করে টানতে পারে তাহলে বুঝতে হবে বাচ্চার এমনি মোটামুটি শরীর ঠিক আছে। তাহলে বুকের দুধ খাওয়ালে বাচ্চার এই সমস্ত উপকার হয়। মায়ের উপকারগুলো আমি পরে বলবো। হচ্ছে বুকের দুধ যত টানানো হয় তত বাড়ে। যদি যমজ বাচ্চা হয়, টুইন হয়, এমনকি ট্রিপলেট হয়, আমার ট্রিপলেট বাচ্চা আছে এরকম যারা চার মাস পর্যন্ত গঙ্গা যমুনা সরস্বতী শুধু মায়ের বুকের দুধের উপর চলেছে। যমজ বাচ্চা হলেও কিন্তু বুকের দুধে পেট ভরবে, কারণ প্রথমেই বললাম বুকের দুধ শিশু যত টানবে মায়ের তত দুধ বাড়বে। ইভেন রাত্রে যদি বুকের দুধ টানে আরও বেশি দুধ বাড়বে। বুকের দুধের দুটো অংশ, প্রথমে যে দুধটা মায়েদের নামে সেটায় প্রায় নাইনটি পার্সেন্ট জল, সেটা বাচ্চার তৃষ্ণা মেটায়। পিছনের দুধটায় সেভেন্টি পার্সেন্ট জল, থার্টি পার্সেন্ট কঠিন। পিছনের দুধটা ঘন, ওটা বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করে। তার মানে যদি একদিকের বুকে আমি খাওয়াতে শুরু করি, যদি বাঁদিকের বুকে খাওয়াতে শুরু করি, সেদিকের বুকের দুধ শেষ করতে হবে, প্রথমের দুধ শেষের দুধ, তার মানে ওটা ফোর মিল্ক হাইন্ড মিল্ক বলা হয়। এই দুধটা শেষ করে পরের বারে যখন যাব উল্টো দিকে বুকের দুধ খাওয়াবো। এরপরে পর পর অনেকগুলো টিপস আছে। একটা জিনিস খুব কমন মিস্টেক, সাধারণত হসপিটালও আজকাল হচ্ছে, নার্সিংহোমগুলোয় প্রথম দুদিন তিন দিন যতক্ষণ থাকে ততক্ষণ কৌটোর দুধ খাইয়ে ছাড়ে, এবং সেই কৌটোর দুধটা ফিডিং বোতলে খাওয়ায়। ফিডিং বোতলের যে নিপলটা থাকে সেটা মায়ের বুকের বোটার মতোই, নিপলের মতোই দেখতে হয়। যখন কৌটোর দুধ কিন্তু উপুড় করলেই পড়ে, নিপল টিপলেই দুধ আসে। মায়ের বুকের দুধ উপুড় করলেও পড়ে না, টিপলেও আসে না। মায়ের বুকের দুধ টানতে হয়। এই জিনিসটাকে বলা হয় নিপল কনফিউশন। বাচ্চাকে যখন বুকের দুধ দেয়া হবে এরপরে বাড়িতে নিয়ে এসে, বাচ্চা বুঝতে পারে না দুধ টানবো না মুখে ধরে থাকবো, আপনা হতে পড়বে। এই টানাটা বাচ্চা ভুলে যায়। তার মানে ব্রেস্ট ফিডিংয়ের বাইরে যে ফিডিংটা করা হচ্ছে সেটা নিপল দিয়ে, সেটা ফিডিং বটলে করা হচ্ছে, এটা আরও বুকের দুধ দেরিতে নামার অন্যতম কারণ। এই জিনিসটাকে বলা হয় নিপল কনফিউশন। তাই একটা জিনিস দেখি আমরা, বাচ্চা মায়েরা বলেন ওই বাচ্চা ডেলিভারি হওয়ার পর দশ দিন পনেরো দিন চলে গেছে, বাচ্চা কৌটোর দুধ খাচ্ছে, তা কি অসুবিধে, বাচ্চা বুকের দুধ টানতে পারছে না। টানতে না পারার অন্যতম কারণ হচ্ছে দেখা যাবে মায়ের ব্রেস্ট মিল্কের ব্রেস্ট নিপলটা ডিপ্রেসড আছে। আমি যদি ছবিতে দেখাই, সেটা হচ্ছে এইটা হচ্ছে একটা ছবি, সেটা আমি ব্রেস্ট নিপলের তিন ধরনের আমরা ব্রেস্ট নিপলের ছবি দেখাতে পারি, এটা একটু লক্ষ্য করুন। এইটা হচ্ছে ছবি, এক নাম্বার ছবিতে বলি, এই যে ছবিটা দেখাচ্ছি, এইটা একটা ছবি, এইটা একটা ছবি, এটা একটা ছবি, এটা একটা ছবি। এটা হচ্ছে ইভার্টেড নিপল, ব্রেস্ট নিপলটা মায়ের ঢুকে আছে, ভেতরে ঢুকে আছে। এটা হচ্ছে নর্মাল ব্রেস্ট ফিডিংয়ের, এটা এটা নর্মাল। এটা অনেক সময় মায়েরা বলে আমার বুকের বোঁটাটা মোটা বড়, আর এটা হচ্ছে <clears throat> মায়ের ফ্ল্যাট নিপল। তাহলে বোটা বড় বা ছোট, এতে মায়ের কোনো দুধ টানাতে বাচ্চাকে অসুবিধে নেই, কিন্তু রিট্র্যাক্টেড নিপল বা ফ্ল্যাট নিপল থাকলে বুকের দুধ টানবে কি করে? বুকের দুধ টানতে গেলে নিপলটা কিন্তু নর্মাল থাকা দরকার। সেটা আগেকার দিনে অনেক সময় করা হতো কি, নিপল সিল দিয়ে বাচ্চাকে বুকের দুধ টানানো হতো, তাতে নিপলটা ওঠে না। এটা একটা সিরিঞ্জ কেটে মায়ের নিপলটা কদিন টানলেই কিন্তু ঠিক হয়ে যাবে। বেটার হচ্ছে যখন পেটে বাচ্চা আসার আগেই কিন্তু এটা ঠিক করা উচিত। ব্রেস্ট নিপল ঠিক না থাকলে বাচ্চা বুকের দুধ ডেলিভারি হবার পর ডিপ্রেস নিপল থাকলে কিন্তু বুকের দুধ টানতে পারবে না। ঠিক আছে, একটা কথা আমি ছবি দিয়ে বোঝাবার চেষ্টা করছি। Good attachment of the breast, that is most important. ছবিগুলো ভিডিওতে উল্টে যাচ্ছে। সেটা হচ্ছে good attachment of the breast. দেখুন এইটায় এই বাচ্চাটা শুধু নিপল ধরে টানছে, এটা কিন্তু ওপরের ঠোঁট উল্টে আছে, তলার ঠোঁট উল্টে আছে, দাড়ি বুকের সঙ্গে ফার্মলি অ্যাটাচড। আসলে কি, বুকের দুধের যদি আমরা ব্রেস্ট এর ব্রেস্টের যদি স্ট্রাকচারটা দেখি, দেখুন এইখানে কিন্তু ব্রেস্ট নিপলে দুধ থাকে না, দুধ থাকে তারপরে এরিওলা বলে এই কালো অংশটায় দুধ থাকে। যদি নিপল ধরে টানা হয় তাহলে ব্রেস্ট নিপল ক্র্যাকড হয়ে যায়, ব্রেস্ট নিপল ফেটে যায়। আমি আর একটা ছবি দেখালে এটা ক্লিয়ার হবে জিনিসটা। এইটা হচ্ছে ক্র্যাক নিপল, মানে যদি এইভাবে ধরা হয় তাতে কি হচ্ছে, good attachment of the breast হচ্ছে। দেখুন কালো অংশটা, এরিওলা অংশটা, ডিপ যে ব্রাউনিশ রেড অংশটা মায়ের বাচ্চার পুরো গলার মধ্যে টাগড়ার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এটা হয়েছে কি, শুধু নিপল ধরে টানছে। শুধু নিপল ধরে টানলে কিন্তু দুধ নামেও না, মায়ের নিপল ফেটে যায়, <clears throat> Fisher হয়ে যায়, ক্র্যাকড হয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু মায়ের বুকে অনেক সময় এই ব্যথাটা হয়, তখন বুকের দুধ আর দিতে পারে না। তাহলে good attachment of the breast খুব ইম্পর্টেন্ট। আর একটা কথা গ্রামের দিকে তো খুবই প্রযোজ্য, মায়ের ঠুনকো হয়েছে, মায়ের বুকে ভারী লাগছে, বুকে ব্যথা করছে, বুকের দুধ দিতে পারছে না। বেশিরভাগ ধারণা মানুষের মা বাচ্চার মাথায় লেগে নাকি মাথা মায়ের ব্রেস্টে লেগে ওই রকম ফুলে গেছে। না, this is engorgement of the breast, তার মানে বুকের দুধ জমে গিয়ে ঘটনাটা হয়েছে। এবার এটাকে আমরা বলি বুকের দুধ জমে গেলে কি হয়, মায়ের বুকে ব্যথা করে এবং অনেক ক্ষেত্রে সেটা অ্যাবসেসও ফর্ম করে যায়, মায়ের ব্রেস্ট অ্যাবসেস হয়ে যায়। যে দিকটায় বুক বেশি ভারী লাগছে, মনে হচ্ছে জমে যাচ্ছে, সেটাকে আরও ভালো করে খাওয়ান। আমি তো বারবার বলেছি কৌটো দুধ খাওয়ানো যাবে না, আরও ভালো করে টানান, আরও ভালো করে টানান। দরকার হলে মা ঠাকুমারা ব্রেস্ট মিল্ক পাম্প করে বের করে দিতেন, ইবিএম বলা, এক্সপ্রেস ব্রেস্ট মিল্ক, তার একটা পদ্ধতি আছে, আমি পরবর্তীকালে বলবো। কিছুটা দুধ বের করে ফেলে দিলে তাহলে কিন্তু ওই ব্রেস্ট এনগর্জমেন্টটা কমে যায় এবং বাচ্চাকে বেশি করে বুকের দুধ টানাতে হবে। এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং ছ মাস পর্যন্ত যদি কোনো মা খাওয়ান তাহলে মায়ের কি কি উপকার হতে পারে? প্রথম কথা, মায়ের প্রসবোত্তর মানে বাচ্চা ডেলিভারির পর রক্তক্ষরণ আটকায়, মায়ের জরায়ু মানে ইউটেরাস প্রাক গর্ভকালীন অবস্থায় ফিরে যেতে অনেক সুবিধে হয়, মায়ের শরীরে অবাঞ্ছিত চর্বি এবং অবাঞ্ছিত ওজন বাড়াকে আটকায় এবং বুকের দুধ খাওয়া বাচ্চার মায়ের পিরিয়ডস বন্ধ রাখে, অর্থাৎ ঋতুস্রাব বন্ধ থাকার জন্যে আয়রন মায়ের শরীরে কখনো আয়রন ডেফিসিয়েন্সি হয় না। অর্থাৎ বুকের দুধ খাওয়ালে যদি বাচ্চা বুকের দুধ খায় তাহলে সাধারণত বাচ্চার মায়ের পিরিয়ডস বন্ধ থাকে এবং তাতে মায়ের শরীরে আয়রন লস কম হয়। এবং শুধু বুকের দুধ খাওয়ালে মায়েদের অনেক সময় ব্রেস্টে যে ফোঁড়া হয়, পুঁজ জমে, আমরা ঠুনকো বলি, এগুলোকে আটকায়। তিন নাম্বার হচ্ছে মায়ের দেখা গেছে মায়ের ক্যান্সার, দুটো ক্যান্সার মায়ের প্রতিরোধ করে ভবিষ্যতে, একটা বাচ্চার দ্বারের ক্যান্সার, সার্ভাইকাল ক্যান্সার এবং ব্রেস্ট কার্সিনোমাকে আটকায়, কিন্তু এটা মাথায় রাখতে হবে। এবং আমি পর পর বলে যাচ্ছি ব্রেস্ট ফিডিংয়ের যে যে বেনিফিট, এটা মায়ের বেনিফিট বললাম। ব্রেস্ট ফিডিংয়ে মায়ের বুকের দুধ পর্যাপ্ত পরিমাণে হচ্ছে কি করে বুঝবেন? প্রথম কথা বলি, অন্য তো উপায় নেই, বারবার বলেছি, যখন মা বুকের দুধ দেবেন, ব্রেস্ট ফিড করাবেন, তখন বুকের মধ্যে বাচ্চার দুধ গিলে খাওয়ার কুপ কুপ করে একটা শব্দ শুনতে পাবেন। খাওয়াবার আগে মায়ের স্তন যে ভারী লাগছিল, খাওয়ানোর পরে সেটা খালি খালি লাগবে, নরম লাগবে। তিন নাম্বার হচ্ছে দুটো ফিডসের মাঝে বাচ্চা সাধারণত ঘুমোবে।
মোস্ট ইম্পর্ট্যান্ট মোস্ট ইম্পর্ট্যান্ট দিনে চব্বিশ ঘন্টায়, দিন বলতে চব্বিশ ঘন্টায় ছ থেকে আটবারে বেশি প্রস্রাব করবে, পেচ্ছাপ করবে ছ থেকে আটবারে বেশি কাউন্ট করবেন। আর একটা হচ্ছে প্রথম তিন মাস কুড়ি থেকে তিরিশ গ্রাম ওজন বাড়বে, ওয়ান টু টু পার্সেন্ট যা জন্মের ওজন ছিল তার থেকে বাড়বে। প্রথম দশ দিন ওজন বাচ্চার বাড়ে না, জন্মের পাঁচ ছ দিনের মাথায় বাড়তো এটে ফিরে আসে, তারপরে দশ দিনের মাথায় পাঁচ ছ দিনের মাথায় ওজনটা কমে, দশ দিনের মাথায় বাড়তো এটে ফিরে আসে। তারপরে প্রথম তিন মাস কুড়ি থেকে তিরিশ গ্রাম পার ডে বাড়বে। তাহলে এক কথায় বলি, ছ থেকে আটবারের বেশি চব্বিশ ঘন্টায় পেচ্ছাপ করবে, বাচ্চা দুটো ফিডসের মাঝে ঘুমোবে, বাচ্চার ওজন ঠিকঠাক বাড়বে, মায়ের বুক যেটা ভারী লাগছিল খালি লাগবে, বাচ্চা কুপ কুপ করে আওয়াজ হবে, বুকের দুধ খাবার, এটাই এগুলো দিই। আবার বলছি, বোঝেন না বোঝেন, অন্য কিছু খাওয়ানো যাবে না। একটা কথা প্রায়শই মায়েরা জিজ্ঞেস করেন, মা কি খাবে তাতে বুকের দুধ বাড়বে? প্রথম কথা বলি, বাজারে অনেকগুলো ওষুধ আছে, ল্যাক্টোগোগিউ বলে, মাঝে মাঝে ডাক্তারবাবুরা ব্যবহারও করেন, কিন্তু বেসিক্যালি কোনোটার কোনো ভূমিকা সেইভাবে নেই। বুকের দুধ যত টানা হবে তত দুধের পরিমাণ বাড়বে, এটা বারবার বলেছি। মা মায়ের অনেকেই বলেন মায়ের অম্বল হয়, আসলে একটা মা সারা জীবনে কোনো দিন এত রাত জাগেনি, বাচ্চা যা হবার পর থেকে প্রথম কয়েক মাস মাকে যে রাতটা জাগতে হয়। মা জীবনে যত পরীক্ষাই দিন, যত পরীক্ষাই পাস পাস করুন, কোনোদিন এত টেনশনে ভোগেননি। একটা শিশু কে মানুষ করতে, তার সন্তানকে মানুষ করতে মাকে যে টেনশনে ভুগতে হয়, রাতের বেলায় হাত মা বাচ্চার গায়ে দিয়ে রাখে, পাছে বাচ্চা ঘুমিয়ে পড়ে, বাচ্চার মুখে চাপা পড়ে যায়, বাচ্চা ইউরিন করছে কি, এই যে বারবার মায়ের যে দুশ্চিন্তা, সেটাই কিন্তু বাচ্চার বুকের দুধ অনেক সময় কম হতে কম হয়ে যায়। আর একটা কথা বলি, এই ছবিটা দেখে রাখুন, এই ছবিটা লেখাটা উল্টো দিকে হয়েছে। এই ছবিটা হচ্ছে এই যে বাচ্চা বুকের দুধ টানছে, টানার ফলে এই রিফ্লেক্সটা চলে যায় ব্রেনের মধ্যে, ব্রেন থেকে এক ধরনের হরমোন সিক্রিশন হয় বাচ্চার মায়ের, তাতে দু ধরনের, একটা ব্রেস্ট মিল্ক ইজেকশানে ব্রেস্ট মিল্ক বেরোতে সাহায্য করে আর দুধ তৈরিতে সাহায্য করে। এই ছবিটা দেখে বুঝবেন, ছবিটা উল্টো দিকে আসছে, চাঁদের আলোয় অর্থাৎ রাতে যদি বাচ্চাকে বুকের দুধ বেশি পান করানো হয় তাহলে কিন্তু বাচ্চা বুকের দুধ বেশি টানে, অর্থাৎ কিনা বুকের দুধ যত টানানো হবে তত বেশি বুকের দুধ বাড়বে। মায়ের অম্বলের সঙ্গে সম্পর্ক নেই, মায়ের খাওয়ার সঙ্গে সম্পর্ক নেই। আমি হাসতে হাসতে বলি যে মা বিষ না খেলেই হবে, মা যা খুশি খাবে, পেট ভর্তি রেখে খাবে, কিছু না কিছু কোনো না কোনো সময় খেয়ে যেতে হবে। রাত বিরেত জাগতে হয়, ইনডাইজেশন হয়, সেটা ভাবে মায়ের মায়ের বুকের দুধ দিয়ে মায়ের অলমোস্ট কোনো রোগ মায়ের শরীর থেকে বাচ্চার শরীরে আসে না।
কখন বুকের দুধ দেওয়া যাবে না সেটা অন্য একটা আমি ভিডিও বলবো, কিন্তু মায়ের দুধ বাড়ানোর আলাদা কোনো ওষুধ নেই। আমার মা, তার মা, তার মা আগেরা কিন্তু খেত না, কেউ সাবু, বার্লি, বেশি করে জল এগুলো বলতেন, কিন্তু বেসিক্যালি একটাই কথা, মা টেনশন মুক্ত হয়ে যদি বুকের দুধ যত টানাবেন, ইভেন রাত জেগে জেগে টানাবেন, তাতে বুকের দুধ বাড়বে, বাড়তে বাধ্য। ঠিক আছে? কোন কোন ক্ষেত্রে মা বাচ্চাকে স্তনপান করাতে পারবেন না? ইভেন মায়ের জন্ডিস হলেও স্তনপান করাতে পারবেন, মায়ের টিবি হলেও স্তনপান করাতে পারবেন, মাকে মাস্ক পরতে হবে, এসব তো আছে। মায়ের টিবি হলে প্রথম তিন মাস বাচ্চাকে একটা anti prophylactic anti tuberculosis I N H দেওয়া হয় বিলো ফাইভ ইয়ার্স, যাই হোক। কিন্তু এইটা মাথায় রাখুন, মায়ের যদি সাইকোলজিক্যাল কোনো প্রবলেম থাকে, মানসিক প্রবলেম থাকে, যেখানে মা বাচ্চার ওপর বাচ্চা কোলে দিলেই বাচ্চাকে মেরে দিতে চাইছে, বাচ্চাকে ছুঁড়ে ফেলে দিতে চাইছে, এরম যদি পিওরপেরিয়াল সাইকোসিস বলে একটা রোগ হয়, প্রথম ছ সপ্তাহ হয় মা বাচ্চা শিশু জন্মানোর পরে, ধরনের যদি কোনো মানসিক রোগ থাকে, মানসিক রোগের চিকিৎসা করতে হবে এবং সাথে সাথে বাচ্চাকে সেই ক্ষেত্রে একটু দেওয়ার সমস্যা আছে। দ্বিতীয় হচ্ছে থাইরয়েডের ওষুধ খেলে অনেকের ধারণা বুকের দুধ দেওয়া যায় না, না, থাইরোনর্ম, এলটক্সিন, ওইসব থাইরক্সিন হরমোন খেলে অসুবিধে নেই, থাইরয়েডের উল্টো খেলে কার্বামাজি কার্বিমাজল বলে একটা ওষুধ আছে, অ্যান্টি থাইরয়েড ড্রাগ খেলে কিন্তু বাচ্চাকে বুকের দুধ দেওয়া যায় না। বাচ্চাকে যদি অ্যান্টিসাইকোটিক বেশ কিছু ড্রাগ আছে, তবে আজকের দিনে আধুনিক যারা সাইকিয়াট্রিস্ট তারা মাকে এমন ওষুধ দেন যেটা অ্যান্টিসাইকোটিক ড্রাগেও বুকের দুধ দেওয়া যেতে পারে। কিছু কেমোথেরাপি ক্যান্সারের ওষুধ আছে যাতে মাকে বুকের দুধ মা বাচ্চাকে দিতে পারবেন না। আর হচ্ছে এইচআইভি হলে, এইডস হলে বুকের দুধ দেওয়া যাবে কি যাবে না সেটা খুব কন্ট্রোভার্সিয়াল। আমাদের গরিব দেশে যারা অন্য দুধ খাওয়াতে গেলে সমস্যায় পড়বে অর্থনৈতিকভাবে, তাদের ক্ষেত্রে দিতে হবে, আর ওটা না দিতেও পারেন। তাহলে স্ট্রিক্টলি এইচআইভি হলে ডাক্তার, বড়দের ডাক্তার মা যাকে দেখাচ্ছেন তিনি যেভাবে বলে দেবেন সেইভাবেই দুধ পান করাতে হবে। মূলত খুব কম রোগ আছে এরকম রেয়ার অফ the rare রোগ আছে যেগুলোতে মা বাচ্চাকে বুকের দুধ দিতে পারবে না। মায়ের ডায়রিয়া হোক, মায়ের অম্বল হোক, মায়ের বুক জ্বালা করুক, মায়ের সর্দি কাশি হোক, বুকের দুধ দিতে কোনো অসুবিধে নেই। There is no almost no contraindication. Anti epileptic drug খেলেও দিতে অসুবিধে নেই। Almost there is no contraindication of breast feeding. ঠিক আছে? ব্রেস্ট ফিডিংয়ে আমরা মায়ের বুকের যত্ন নিতে বলি। বুকের যত্ন বলতে কি কি? এক নাম্বার হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। বুকের দুধ দিয়ে আগেই বলেছি কোনো কোনো কিছু নোংরা বা ইউজুয়ালি মায়ের অসুখগুলো বাচ্চার শরীরে আসে না, কিন্তু লেগে থাকা দুধটা থেকে হয়।
আমাদের পুরোনো দিনের ঠাকুমারা বলেন বাসি দুধ, দুধ কখনো বাসি হয় না। দুধ খাওয়ার আগে এবং পরে মায়েদের ওই এরিওলা অংশটা, নিপলের অংশটা ভিজে থাকে এবং সেটা ব্লাউজ বা গার্মেন্টসের মধ্যে যেটা পরছেন তার মধ্যে লেগে থাকে, ওই দুধটা নোংরায় রাখতে পারে। আমার বক্তব্য হচ্ছে দিনে দুবার করে সাবান দিন, পরিষ্কার রাখুন এবং একটা শিশি বা ফ্লাস্কে ফোটানো জল রেখে দেবেন, একটা তুলোর বান্ডিল রেখে দেবেন, ওই হাতটা ধুয়ে নিয়ে তুলোর বান্ডিলটাকে জলটা ভিজিয়ে নিয়ে এরিওলা অংশটা, নিপল অংশটা মুছে খাওয়ানো উচিত। এটা বললাম হাইজিন, পরিষ্কার পরিচ্ছন্নতা। দু নাম্বার, টাইট ইনার গার্মেন্টস পরা যাবে না। এখন তো নার্সিং ব্রা পাওয়া যায় বা ফিডিং ব্রা পাওয়া যায়, যেটা একটু অনলাইনেও পাওয়া যায়। কোনো মা যদি মনে করেন একান্ত তার ব্রায়ের দরকার, তাহলে ইনার গার্মেন্টসের দরকার, তখন সেটা নার্সিং ব্রা পরতে পারেন, আদারওয়াইজ টাইট ব্রা পরানো যাবে না। দুই। তিন হচ্ছে ওই সময় কোনো বাচ্চা বন্ধের না ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে কোনো বাচ্চা বন্ধের ট্যাবলেট খাওয়া যাবে না। কিছু কিছু প্রজেস্টেরন পিল, ডিপো প্রজেস্টেরন এই ধরনের ডাক্তাররা লেখেন, উইদাউট কনসাল্টিং ডাক্তারবাবু কোনো বাচ্চা বন্ধের ট্যাবলেট খাওয়া যাবে না। ইস্ট্রোজেন প্রজেস্টেরনের যে কম্বিনেশন পিলগুলো, সেটা ব্রেস্ট মিল্ক সাপ্রেস করে, ব্রেস্ট মিল্ককে কমিয়ে দেয়। এইখানে একটা প্রসঙ্গে বলে রাখি, এই সময় মায়ের বুকের দুধ খেলে মায়েদের অ্যামেনোরিয়া চলে, বাচ্চার সেই সময় পিরিয়ডস হয় না, মাসিক হয় না, তখন মায়েরা বুঝতে পারেন না। সেই সময় কিন্তু অনেকেরই দেখি চার মাস পাঁচ মাসে আর একটা প্রেগনেন্সি চলে আসতে। ওই সময় বেস্ট হচ্ছে, আবার বলছি ডাক্তার কনসাল্ট করবেন, বেস্ট হচ্ছে বেরিয়ার মেথড বা কন্ডোম ব্যবহার করা। কখনোই কিন্তু ওসিপি ব্যবহার করা যাবে না, কমনলি যেটা দোকান থেকে ওভার the counter কিনে। তিন বললাম। চার তো আগেই বলেছি মায়ের খাওয়া দাওয়ার সঙ্গে সম্পর্ক নেই। পাঁচ হচ্ছে যেটা খুব ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে মায়ের ওই বুকের যত্ন মানে পরিষ্কার পরিচ্ছন্নতা। মায়ের বুক ভারী লাগছে, মায়ের যন্ত্রণা করছে, বুকের দুধ দরকার হলে গেলে ফেলে দিতে হবে, মায়ের বুক যেন জমে না যায় রক্ত, সেটা এই দুধ, সেটাকে এনগর্জমেন্ট অফ the breast বলে। এইভাবে সর্বোপরি মানসিক প্রস্তুতি কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। আপনাকে ছ মাস পর্যন্ত মাকে বুকের দুধই খাওয়াতে হবে। যদি মানসিক প্রস্তুতি না থাকে, মানসিক শান্তি না থাকে, সবসময় যদি আপনার মনের মধ্যে চিন্তা হয় বুকের দুধে আমার বাচ্চার পেট ভরছে না, তাহলে কিন্তু বুকের দুধ কমে যাবে। মা যদি মনে শান্তিতে না থাকে, মায়ের যদি অ্যাংজাইটি কাজ করে, বাড়িতে যদি অশান্তি হয়, তাহলে কিন্তু বুকের দুধ কমে যায়। অতএব মায়ের মানসিক শান্তিও ভীষণ জরুরি, ঠিক আছে?